আসসালামু আলাইকুম। মানিক ফল ভান্ডারে আপনাকে স্বাগতম। এক মাসের জন্য এক হাজার টাকা ফল কিনে জিতে নিন একটি টাচ মোবাইল। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি বাটন মোবাইল। এক মাসের জন্য নড়িয়া বাজার মানিক ফল ভান্ডার এবং মানিক ফল ভান্ডার দ্বিতীয় শাখার এই অফারটি।
আসসালামু আলাইকুম।
মানিক ফল ভান্ডারে আপনাকে স্বাগতম। এক মাসের জন্য এক হাজার টাকা ফল কিনে জিতে নিন একটি টাচ মোবাইল। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি বাটন মোবাইল। এক মাসের জন্য নড়িয়া বাজার মানিক ফল ভান্ডার এবং মানিক ফল ভান্ডার দ্বিতীয় শাখার এই অফারটি।
আসসালামু আলাইকুম। মানিক ফল ভান্ডারি আপনি।
স্বাগতম। এক মাসের জন্য এক হাজার টাকা ফল কিনে জিতে নিন একটি টাচ মোবাইল। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি বাটন মোবাইল। এক মাসের জন্য নড়িয়া বাজার মানিক ফল ভান্ডার এবং মানিক ফল ভান্ডার দ্বিতীয় শাখার এই অফারটি। আসসালামু আলাইকুম। মানিক ফল ভান্ডারে আপনাকে স্বাগতম। এক মাসের জন্য এক হাজার টাকা ফল কিনে জিতে নিন একটি টাচ মোবাইল। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি বাটন মোবাইল। এক মাসের জন্য নড়িয়া বাজার মানিক ফল ভান্ডার এবং মানিক ফল ভান্ডার দ্বিতীয় শাখার এই অফারটি। আসসালামু আলাইকুম। মানিক ফল ভান্ডারে আপনাকে স্বাগতম। এক মাসের জন্য এক হাজার টাকা ফল কিনে জিতে নিন একটি টাচ মোবাইল। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি বাটন মোবাইল। এক মাসের জন্য নড়িয়া বাজার মানিক ফল ভান্ডার এবং মানিক ফল ভান্ডার দ্বিতীয় শাখার এই অফারটি। আসসালামু আলাইকুম। মানিক ফল ভান্ডারে আপনাকে স্বাগতম। এক মাসের জন্য এক হাজার টাকা ফল কিনে জিতে নিন একটি টাচ মোবাইল। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি বাটন মোবাইল। এক মাসের জন্য নড়িয়া বাজার মানিক ফল ভান্ডার এবং মানিক ফল ভান্ডার দ্বিতীয় শাখার এই অফারটি। আসসালামু আলাইকুম। মানিক ফল ভান্ডারে আপনাকে।